আজকে বিচার লাগবো, আজকে বিচার লাগবো। আমি মিছিল করতাম না, আমি মিছিল করতাম না, মিছিল করতাম না। না।
আচ্ছা, ঘটনাটা কি হয়েছে?
সর, সর, সর।
বন লাগতো না, কোন? আপনি বন লাগতো না।
আজকে 3 দিন যাবত এইখানে এত পরিস্থিতি খারাপ জল নিয়া। যিনি কর্পোরেটর আমার 12 নম্বর ওয়ার্ডের সান্ত্বনা সাহা, এখানে আমি এখন যেটা এখানে 100 জন লোকের সামনে পাপিয়া দি যেটা কইলো, প্রত্যেক দিন মানুষের টাকা 9000 টাকা করে দেওয়া হইতেছে খাওয়া দাওয়ার লাগা। আমি যাইয়া দেখছি পুকের চাল, চালের মধ্যে কিরা পুক ইয়ে করতেছে, এই চাল দিয়ে খিচুড়ি খাওয়াইতেছে মানুষের। আমি মানুষ খাই, একজন এক বেলা খাইছে, দ্বিতীয়বারও same time to time খাবার দেওয়া হইতেছে না, খুব খারাপ পরিস্থিতি। আমি যাইয়া কইছি যে কি কারণে এরকম হয়, আমি ওইগুলা করে আই পড়ছি। পরশু দিনকার সারা রাত্র আমি একটা মেয়ে মানুষ হইয়া আমি এতটুকু জল, এখানে সবাই দেখছে, এতটুকু জলে 16-17 বছরের বাচ্চাদের নিয়ে আমি এই দোতলার থেকে মানুষ একটা একটা করে নামাই আনছি প্লাস্টিকের বস্তা দিয়া। সান্ত্বনা সাহা এই 12 নম্বরের কর্পোরেটর আজকে এখানে আইছে। আমি, আমার 108 জ্বর, আমি মাথা তুলতে পারি না। এখানে আইয়া আমার যুব ভাইরা আসলো কিছু, এখানে রাকেশ, সুমনদা, তারারে প্রচণ্ড মিসবিহেভ করতেছে। আমি 1 কিলোমিটার দূরে, কারণ তাইনের মতো খারাপ বাজে ব্যবহার ভাষা এইখানে কোনো ব্যক্তি করে না। আমি এই 6 আগরতলা মণ্ডলের অফিস সেক্রেটারি, তাইনে বরাবর সবার সাথে এরকম খারাপ ব্যবহার করতেছে। আমার সোসাইটিতে জল বন্ধ, তারপরে আপনার কারেন্ট বন্ধ, পাম্প একটা স্যাংশন হয়েছে, এটা নিয়ে অন্য জায়গাতে বিক্রি করছে। আমি সবচেয়ে বড় প্রথম হইলে তাইনে আমার তাইনের লগে তাইনে যে চুরিগুলা করে ওইটির লাগি আমার প্রস্তাব দিছে, যেগুলো আমি রাজি হইছি না। আজকাল থেকে প্রায় 8-9 মাস আগের ঘটনা। আমি ওইগুলোতে রাজি হয়েছি না যে আমি স্বচ্ছতা নিয়ে, নিষ্ঠা নিয়ে ভারতীয় জনতা পার্টির জন্য কাজ করি এবং শেষ পর্যন্ত করুম। তাইনে ওইগুলো মানছে না। আমি কইছি, কেন আমি দল ছাড়া, সংগঠন ছাড়া আপনার চুরির সাথে জড়িত হমু? এর লেগা তাইনে প্রত্যেকের কাছে আমার নামে বাজে বাজে খারাপ খারাপ অপপ্রচার করতেছে, আমারে মারার হুমকি, প্রাণে মাইরা লাওয়ার হুমকি প্রতিনিয়ত হইতেছে। আজকে যেই ঘটনাটা হইছে, এইখানে ওই দাদা তারারে প্রায় মারার মতো অবস্থা, তারা আঙ্গুল দেখায় দেখায় করতেছে। আমি 1 কিলোমিটার দূরে এইভাবে আমি দাঁড়াই রয়েছি। এইখানে সবার সাথে ঝগড়া কইরা আমারে ওই কোনার থেকে যে টাইনা আনছে, আইনা মানে যতটুকু পারে আমার মুখটুকু আমার পুরা মানে খামসায়া ছিড়া লাইছে, আমার ফোনটারে যতটুকু পারছে ভাঙছে, আমার ফোনটা, আমার গলার চেইন ছিড়া লইয়া গেছে গা। আমার মোবাইলটা কই? এখানে সবাই আসলো সামনে, 100 জন লোকের কাছে আমার ফোনটাও একদম গুঁড়া করে লাইছে। 2017 থেকে আমি ভারতীয় জনতা পার্টির সাথে জড়িত। আজ দলের প্রতিদান একজন কর্পোরেটর আমারে, আমার সোসাইটির সামনে, আমার সোসাইটির লোক এতটা ভদ্র, এতটা সভ্য, 500 জন লোকের সামনে এখানে কইয়া গেছে যে 500 জনের ভোট লাগতো না, যা তোরা যদি পারো সিএম এর কাছে যায় জানা, মেয়রের কাছে জানা, আমার কি করতে পারে আপনারা জিজ্ঞেস করেন। আমার কথা হয়তো ভুল হইতে পারে, বাট তারা জিজ্ঞেস করেন কি কইরা গেছে। আমি এটা তীব্র নিন্দা জানাই। আমি কর্পোরেটরের পদত্যাগ চাই এবং এই কর্পোরেটর এই 12 নম্বর ওয়ার্ডে থাকা এই ওয়ার্ডের এক একটা বুথ সভাপতির থেকে আপনারা ইনফরমেশন নেন, এক একটা বুথ সভাপতির মানে জান প্রাণ তাইনে শেষ কইরা লাইতেছে। আমি চাই এটার তীব্র নিন্দা জানাই, আমি এটা সুস্থ তদন্ত চাই, বিচার চাই। আর না হলে ওই ওয়ার্ডের সামনে দাঁড়াই আমি পেট্রোল ঢাইলাম আমার নিজের শরীরে। যদি এই রাজ্যে বিচার না থাকে, আমি, আপনার এখানে মিডিয়া ভাইরা সবাই আমার চিনে, আমি ত্রিপুরা ট্রান্সজেন্ডার ওয়েলফেয়ার বোর্ডের state board member একজন। আমি যখন আমার নাম চেঞ্জিং এর জন্য ওনার কাছে গেছি, রাষ্ট্রীয় গেজেট আর ট্রান্সজেন্ডার অ্যাক্ট নিয়ে গেছি, উনি বুঝে না, না বোঝাটা স্বাভাবিক। উনি ওইটা ছিঁড়ছে, রাষ্ট্রীয় গেজেট ছিঁড়া ফালাইয়া, পায়ের নিচে ফালাইয়া, মুচড়াইয়া ফালাইছে। উনি আইনের সম্মান করতে জানে না, উনি আমার মতো ব্যক্তিরে কি করে সম্মান করব? যে ব্যক্তি কইছে সিএম কিচ্ছু করতে পারতো না, 100 জন মহিলা জিজ্ঞেস করেন, সিএম মেয়রের কোনো পাওয়ার নাই, তাইনে কিছু করতে পারতো না, তাইনে ডাইরেক্ট কইয়া গেছে এখানে দাঁড়াইয়া। ওনার সাথে সমীরণ আসলো, ওনার পিএ নি না ওনার ওয়ার্ডে কাজ করে, হ্যাঁ সম্পূর্ণ সাপোর্ট করছে, হ্যাঁ পারতো আটকাইতো, হ্যাঁ পারছে না, আটকাইছে না, হ্যাঁ রাস্তা দিছে আমার মারার লাগে, যতটুকু পারছে আমার মাইরা গেছে। আমি এটার বিচার চাই। আর বিচার যদি না থাকে রাজ্যে, আমার যদি এই সুস্থ তদন্ত না হয়, আমার যদি এটার প্রতিবাদ না হয়, আমি নিজের প্রাণ ত্যাগ করবো। আজকের মধ্যে এটার বিচার চাই আমি।
শুধু আমারে মারা, আমার এই সম্পূর্ণ 6 আগরতলার মহিলার গায়ে হাত উঠানো, আজ রাজ্যে যেহেতু পুরো ভারতবর্ষে এমন একটা মহিলা সংক্রান্ত একটা এত বড় একটা অসুবিধার সমস্যা চলতেছে, ওই জায়গাতে দাঁড়ায় উনি আজকে ওনার ওই যে আরজি করের ঘটনার সাথে দুইটা মেয়ে জড়িত আসলো, মেয়ে হয়ে মেয়ের জীবন নষ্ট। আজকে আমি ওই মহিলার সাথে সান্ত্বনা সাহার মানে তুলনা করতেছি, কারণ উনি যেহেতু একজন মহিলার কাছে আসে, 100 জন মহিলার সামনে দাঁড়ায় আমার মাইরা যেতে পারছে। আমি এটার বিচার চাই। মুখ্যমন্ত্রীর কাছে আমি করজোড়ে আহ্বান এবং সকলের কাছে আমি এটার বিচার চাই, আর কিচ্ছু না। আমার কি দোষ? আমার গায়ে কেন হাত উঠাইলো? আমার গায়ে কেন হাত উঠাইলো? এটার বিচার চাই আমি, আর কিচ্ছু না। আমি বিচার চাই, এটা আজকের মধ্যে বিচার চাই। আমি আজকের মধ্যে বিচার না পেলে আজকের মধ্যে আমি সুসাইড করবো। আমি 10 ঘন্টা সময় দিতাম না, আমি আগামী 5 ঘন্টার মধ্যে আমি এটার সুরাহা চাই, নাহলে এই 100 জন লোক নিয়ে আমি রাস্তায় বাইরমু, অথবা আমি এই ওয়ার্ডের সামনে দাঁড়িয়ে সুসাইড করবো। আমি বিচার চাই, কারণ আমি অনেকটা স্বচ্ছ, নিষ্ঠাবান। আমি কারোর ক্ষতি কখনো করি না, কারোর সাথে উচ্চ গলায় কথা বলি না। আমি মানুষকে অনেকটা শ্রদ্ধা করি, সম্মান করি। আমার মতো মানুষের গায়ে হাত উঠাইছে, আমি এটার বিচার চাই, সুস্থ তদন্ত চাই। আমি আপনাদের মাধ্যমে, মিডিয়া ভাইদের মাধ্যমে আমি আমার ন্যায় চাই। We want justice. আমি এটার বিচার চাই, আমি আর কিচ্ছু চাই না।
এই অবস্থা হয়, তাইনের কাছে তো এই যে ছোটখাটো, তারা তো মানে ছোট মাছ, তাইনের লেগা। তাইলে একটা কাউন্সিলর হয়ে সেটা যদি মানে এরকম করতে পারে, হ্যাঁ, তাহলে হ্যাঁ সাথে যদি করতে পারে, হ্যাঁ তো মানে সবাই লেগে করে। তো মানে তারা যে এই যে মানুষ কি আছে, তারা মানে তাইলে কি না করতে পারে?
মাসি, মাসি। যতক্ষণ মেয়ে লোক আসিল, অত মেয়ে লোক কিন্তু ধরলে কিন্তু তাই না।
আজকে এই পায়েলের কারণে তাইলে শুধু বাচ্চা গেছে, একটা মহিলা তারা ছাড়লো না।
তানিরে মারলে বিচার হইব তো না, বা তানিরে আটকাইলে বিচার হইব তো না।
এটা বিচার আমরা চাই।
তানি বাড়িতে গেলে তানির বিচার হইব যে এই কাজ করে গেছে।
এখন দাদারা আপনারা দেখেন,
কইয়াছিরা উনি শান্তিপাড়ার মানুষেরা উনির আত্মীয় স্বজনরে দিয়ে দিছে রেখার কাজ দি। আমরা এখনো দেয় নাই, কিছু দেয় নাই। সবার আমরা নাম টাম নিছে এবং কি অন্যর নাম দিয়ে দিয়া তাই টাকা তুলে কেন রেখা, তাই এক নম্বর চোর। আমরা এই যে পার্টির, আমরা বহুত পার্টির লেগে বহুত খাটছি, বহুত করছি, কিন্তু তাইনে আমরা পিছ দিয়া থাকে। এই যে আজকে আবাসনের ভিতরে এত লোক, কালকা পরশুদিন এমন ভাবে ফাঁসছে মানুষ, চিল্লা আতঙ্ক, তাইনে ফোন করি, তাইনে mobile switch off. রাত্রেবেলা তাইনে আমরা পাইছি না। সকালবেলা এখানে আইসিরা তাইনে একটু মুসা দিয়া আমি কইছি সবাই, "ওই ধর, ধর, ধর", তাইনে ভাগছে। এরপরে দিয়া তাইনে ওই মন্দিরে যায় এসে কইতাছে, তাইনে বলেন এই ভোট দিয়া মানুষ পার করছে। তাইনে এত মিথ্যাখুর, তাইনের মতন মিথ্যাখুর আর কাউন্সিলর নাই।
আমরা দেয় নাই, তাইনে কন্ট্রাক্টর লইয়া তাইনে করে, তাইনে জামাই করে, কইরা কইরা টাকার পাহাড় করে লাইছে। আমরা এখানে বিজেপি পার্টির লেগে আমরা বহুত কষ্ট করছি, আমরা কিছুই কাজ দেয় না। আমরা এখানে একটা রাস্তা হইছে, এটা অন্য মানুষ দিয়ে করাইছে। আরেকটা কাজ পিছিয়ে তুলেছিল, এটা আমরা বাধা দিছি, আমরা নামে কেস করছে। এইগুলা তাইনে করতেছে। একটা পাড়ার ভিতরে কোনো তাইনের বালা রেকর্ড নাই, তাইনে সবের লগে খারাপ মিসব্যবহার করতেছে, তাইনে এমন খারাপ তাইনে।
শুধু তাইনের বিচার চাই, তাইন একটা কাউন্সিলর হয়ে কিভাবে তাইনের বিচার চাই।
বিদায় চাই, বিদায়, বিদায়।
তাইনের কাউন্সিলর করতে পারবো না।
উনি
সঙ্গে এমন করছে, আর অন্য কারোর লগে এমন করবো, তাইনের জিজ্ঞেস করা দরকার, একটা চূড়ান্ত শাস্তি তাইনের দেওয়া দরকার। আজকে তাইনে শুধু পায়েলের লগে না, আমার লগে এমন করছে। আমার মেয়েটারে ওয়ার্ডে ঢুকাইছে, ঢুকাইয়া সেটা চুরির মামলা দিয়া, বাচ্চার বাবা নাই, ভীষণ অপমান অপদস্থ। আমার মেয়ে সুইসাইড করতে গেছে, আমি আমার মেয়ের ডাক্তার দেখাইতে গেছি, উনি বলছে যে আমি নাকি ঘুরতে গেছি মেয়েরে নিয়ে। আমিও ওর থেকে আরো বেশি মানে ওনার দ্বারা হেনস্থা হইছি, হই আজকে আমি চুপ হইছি। আজকে পায়েলের ঘটনাটা ভীষণ খারাপ লাগছে যে সে বন্যার লাগে এইভাবে এত কিছু করতেছে লোকের জন্য, সারা 6 আগরতলা ওর হাতে কাজ করতেছে। সে কাজ ভীষণ ভালো করে। 17 থেকে আমরা ওরে ঘর থেকে বাইর করছি, আমরা একসঙ্গে রাজনীতি করি। এমন কারো সাহস হইছে না আজ অব্দি এরকম কইরা ব্যবহার করার জন্য, যে বাড়ির গাড়াটায় আর সবার সামনে এভাবে গায়ে হাত তোলাটা ওনার অন্যায় হইছে। তাইনে অন্যায় স্বীকার করবো পায়েলের কাছে আইয়া। তাছাড়া তাইনে হইছে জনপ্রতিনিধি, জনগণের খোঁজ খবর নেওয়া থাক দূরের কথা, তাইনে মানুষের হেনস্থা করাটাই তাইনের পেশা হয়ে গেছে গা। এটা বন্ধ করা দরকার, আর নাইলে তাইনে এখান থেকে যাইতে লাগবো। ভোট লাগতো না, প্রত্যেকের বলে ভোট লাগতো না, তাইনে একলা ভোট দিলে বলে 100 হয়ে যাইবো গা। এটি কি ধরনের কথা ভাই?
গেছে গত ফ্লাডে আমার বুথে গিয়ে সেটা আমার স্কুলে গিয়ে আমার যা তা ব্যবহার। তাইনের মানে তাইনের ধইরা যে মানুষে যে মারে না মহিলারা, এটাই মানে তাইনের সুযোগ। তাইনে সবসময় সবার সঙ্গে খারাপ ব্যবহার। আমাদের পাড়া ক্লাব সেক্রেটারি নিয়েও তাইনে সারাদিন ঘুরে, সারাদিন ইয়ে করে, প্রত্যেকটি বুথে বুথে এইভাবে যন্ত্রণা করতেছে। তাইনের এই কাউন্সিলর পদের থেকে পদত্যাগ করা দরকার।
বইয়া রইছি, বইয়া রইছি, হ্যাঁ তো, হে দাঁড়াই আসছে দিকে, দাঁড়াই দেখে না, বেটু যাইবো গা, আজকে হেরে দেখছে, দেখে যে না, এ থাবড়া দিয়ে ওই মোবাইলটা দিয়ে একটা আছাড় দিছে, আছাড় দিয়ে ওই দুটো চড় মারছে, চড়টা তার ইয়ে রয়েছে, দুইটা চড় দিছে, দুইটা থাবা দিছে।
পড়ে গেছে গা। হ্যাঁ, হ্যাঁ। এবার গলাটা ছিঁড়ে লেছে। হ্যাঁ, হ্যাঁ। এরপর তো হ্যাঁ তো ভালো কিন্তু হ্যাঁ দেবো থারবাটা দিছে, হ্যাঁ কিন্তু ভালো আটকাইতো, কিন্তু হ্যাঁ আটকাইছে না, হ্যাঁ দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, হ্যাঁ দাঁড়িয়ে রয়েছে, হ্যাঁ আটকাতে পারছে না। বেডি কিন্তু আমরা ভালো মানে আটকাতাম, আমরা কিন্তু আটকাতে পারতাম। বেডি যেতে পারলো না, কোনো যেতে পারলো না, আমরা সব মহিলা দাঁড়িয়ে রয়েছি। বেডি, হ্যাঁ, বেডি ঝাঁকা ধরে ধরে।
সাইকেল ফালাই গেছে?
হ্যাঁ, সাইকেল ফালাই গেছে। আখিতা কইছে মারতে গেছে, এটা ভুল কিন্তু, এটা মারতে গেছে না, কেউ মারতে গেছে না। হ্যাঁ, তাই বল, আসলে কইছে, যদি তুমি বিচার না ইয়ে না করো, তাহলে কিন্তু তোমার মারো।
আমার এই প্রতিদান, এই প্রতিদান।
একদূরই।
সবাই একসাথে আইন না কো।
সবাই ডেকে, সবাই ডেকে লেও।
তারপরে অনেক লোক দেখে আমি আগে আইছি। এই কলেজ থেকে ওইখানে আমি আগে দেখি। আমি আইয়া দেখতাছি যে মোবাইলটা নিয়ে একবার ফালাই দিছে। মোবাইলটা কে লেগে ফালাইছে? ওই সান্ত্বনা সাহা কইতাছে, "তুই আমার মানহানি করতাছ, করছ, তুই আমার নামে ইয়ে রেকর্ড করতাছ কথাটি, আমি যে কথাটি কইতাছি রেকর্ড করছ, এই যে তোর অত বড় সাহস তোরে কেডা দিছে?" এই কথা কইয়া মোবাইলটা একবার ফালাইছে মাটিত, ফালাইয়া আবার তুলছে, তুললে আবার ডিল মারছে, ডিল মাইরা এটা ভাঙছে, ভাঙ্গা পরে দিয়া ওই কইতাছে, পায়েল কইতাছে, "তোমার কত বড় সাহস, তুমি আমার মোবাইলটা কেমনে ভাঙলা? তোমার অত বড় সাহস কেডা দিছে? তুমি আমার মোবাইলটা ভেঙে লাইলা, তোমার মোবাইলে কি করছে? তুই আমার ভিডিও ক্যামেরা করতেছ, আমার কথাটি তুলতেছ।" কোন আমি তো ভিডিও ক্যামেরা করছি না, আমি মোবাইল নিয়ে এমনি দাঁড়া রয়েছি। তখন তুমি এটা বাংলা করে না, তোমার প্রমাণ দেখাইলাম বলে। আমি এইটুকু শুনছি।
কাউন্সিলর আইছে, আর সেটা তারা তারা কথা কইতাছে, পায়েল দাস কোনো কিছু কইছে না, শুধু শুধু তো হ্যাঁ মোবাইলটা নিছে, নিয়ে আসলে ভাঙছে, ভাঙে তারা মারধর করছে।
কোন কাউন্সিলর?
এই তো সান্ত্বনা সাহা।
কেন মারছে কেন?
তাইনে কইছে, হ্যাঁ বলে ভিডিও করছে, কিন্তু ভিডিও টিডিও কিছু করছে না, হ্যাঁ সাইডে দাঁড়ায় আসছিল আর কি।
কত নম্বর
এই জল যে উঠছে না, জলে তো মানুষের সাহায্য করছে।
মানে মারধরের কারণটা কি?
ও, তাইনে কইতে পারে, তাইনে কয় ভিডিও বলে করছে তাই। কইছে পায়েল দাস বলে ভিডিও করছে, তার কারণে বলে মোবাইলটা লয়ে গেছে গা। কিন্তু পায়েল দাস কোনো ভিডিও করছে না, কিছু করছে না। এই তার আমরা হাতে দাঁড়ায় আসছিল, তাই না ইয়ে করে, তাই হাতের থেকে মোবাইল নিয়ে গেছে গা।
কিসের ভিডিও?
হ্যাঁ?
কিসের ভিডিও করতেছে?
ওই এনো খাবার দেওয়ার লেগে আইছিল আর কি। আসার পরে কইতেছে, "না, আমরা তো এনো কেউ খবর টবর দিছে না, খবর দিলে না, আমরা যাই খাবার আনতাম যাই সেটা।" তো না, আমি আইসিও করছি, তার মানে মেজাজ দেখা যায় কথা কইতেছে। তারপরে দিয়ে সেটা ইয়ে পায়েল দাস দাঁড়ায় আসছিল, তাহলে কোনো কিছু।